শিশির মনির, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। হাদির উপরে হামলাকারী হামলার ঘটনাটা নিশ্চয়ই আপনারা ফলো করছেন এবং আমরাও এটা সার্বক্ষণিক ফলো করছি। যে ঘটনাটি ঘটলো সেই ঘটনাটা হচ্ছে যে তাকে কালকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে, সেটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ। তার মানে তার অবস্থা চিকিৎসকরা এখন পর্যন্ত বলছে অপরিবর্তিত। অপরিবর্তিতর মানে হচ্ছে অবস্থার আসলে হয়তো উন্নতিও হয়নি। ফলে এই ঘটনা আসলে কি বার্তা দেয় শিশির মনির? এবং আমাদের ময়মনসিংহ প্রতিনিধি যিনি, তার সঙ্গে আমরা কথা বলেছি, আমরা নিউজও করছি যে এটার সঙ্গে যে দুজন হামলাকারী, যে দুজনের ছবি প্রকাশিত হয়েছে, আলমগীর এবং তার সঙ্গে যে আরেকজন, তারা দুজন এরই মধ্যে হালুয়াঘাট সীমান্ত দিয়ে বাংলাদেশ ছেড়েছে। ফলে এই ঘটনাগুলো আসলে কি বার্তা দেয় শিশির মনির?
দেখুন, এই সমস্ত ঘটনার বিভিন্ন ইন্টারপ্রিটেশন দাঁড় করানো যাবে, এক একজন এক এক রকম অ্যানালাইসিস করবে। ঘটনাটা এখনো প্রিম্যাচিওর। এটি যেহেতু একটা অপরাধ, যারা অপরাধ করেছেন তাদেরকে খুঁজে বাইর করার দায়িত্ব হলো ল এনফোর্সমেন্ট এজেন্সির। আপনি যে কথা বলছেন, আমি ল এনফোর্সমেন্ট এজেন্সির বিবৃতিতে দেখেছি তারা বলেছেন যে তারা দেশের ভিতরে আছে। আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর একটা দুর্বলতা সবসময় ছিল, আছে, সেটা হলো proper identification of the culprit. অনেক ঘটনা ঘটে কিন্তু প্রপারলি আইডেন্টিফাই করা যায় না বা করা হয় না, বা করার ক্ষেত্রে এফিসিয়েন্সি কম কিংবা দুর্বলতা হচ্ছে। অতীতেও আমরা এগুলো দেখেছি। আমরা এক্সপেক্ট করব এই ধরনের ব্যক্তিবর্গ যেই এই ঘটনা ঘটাক তাদেরকে সুনির্দিষ্টভাবে যেন আইডেন্টিফাই করা যায়। আমি দেখেছি সেই মোটরসাইকেলের ছবিটা এবং মোটরসাইকেলে কারা ছিল, এগুলো বারবার সিসিটিভি ফুটেজ থেকে দেখা যাচ্ছে। তা যদি হয়ে থাকে তাহলে ল এনফোর্সমেন্ট এজেন্সি তাদের সকল টেকনিক্যাল নো how ব্যবহার করে এটাকে সুনির্দিষ্ট ডিটেকশনের মধ্যে গেলেই আমার ধারণা সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা হবে। আর ওই ব্যক্তিদেরকে পেলে এই ঘটনার পিছনে কারা আছে তা জানাটা সহজ হবে। এবং আমরা দেখেছি এই রকমের মার্ডার কেসেস গুলো অতীতে যখন ইনভেস্টিগেট হয় তখন যারা কনস্পিরেসি করে, যারা প্ল্যান করে আর যারা বাস্তবে কাজটা করে তারা একই ব্যক্তি হন না। বাস্তবে অনেক সময় কেরিয়ারের মাধ্যমে কাজগুলো করানো হয়, কিন্তু প্রকৃত অর্থে কনস্পিরেসি করেন যারা, ডিজাইন করেন যারা, one twenty B of the penal কোডের অধীনে যারা এই অপরাধ সংগঠনের জন্য কোথাও না কোথাও আলোচনা করেন, তারা অনেক সময় বিহাইন্ড the scene থেকে যান।
আমি এক্সপেক্ট করবো এখানে যে ক্যারিয়ারকে বের করাই উচিত হবে না শুধুমাত্র, বা যিনি এক্সিকিউটর তাকেই বের করা উচিত হবে না, তার সাথে পিছনে কারা আছে এটিও যেন সুনির্দিষ্টভাবে বের করা যায়।
কিন্তু শিশির মনির, আপনি আপনি নিজে নিজে সলিসিটর, নিজে প্রসিকিউটর, ফলে আপনি যেভাবে ভাবেন আপনার দলও কি একইভাবে ভাবে? ধরেন এই ঘটনায় সেই মোটরসাইকেলের যিনি মালিক, সেই মালিককে আজকে পুলিশ আটক করেছে, তাকে তিন দিনের রিমান্ডে নেওয়া হচ্ছে। মূল আসামি যারা তাদেরকে এখনো ধরা যায়নি, তারা যদি দেশের বাইরে যাওয়ার খবর সত্যি হয় তাহলে অন্তত ক্লুটা পাওয়া যাবে। কিন্তু আমরা দেখলাম ঘটনার পরপরই jamaat e islami কিংবা ছাত্র শিবির থেকে একাধিক দায়িত্বশীল ব্যক্তি এরকম বক্তব্য দিয়েছেন যেটার ইঙ্গিতটা অন্য আরেকটি রাজনৈতিক দলের দিকে যায় অথবা সেরকম কোনো কিছু মিন করে। ফলে সেই ঘটনাগুলোকে আসলে অনেক সময় মূল আসামি বা মূল অপরাধী যারা তাদেরকে আড়াল করারও একটা উদ্যোগ বলে মনে হয় কিনা?
আমি মনে করি না যে একটি ঘটনা ঘটার পরেই আমাদেরকে ব্লেম গেমে চলে যাওয়া উচিত। I personally do not approach and subscribe this type of view. একটি ঘটনা ঘটলে এটার ইনভেস্টিগেশন কিংবা ইনকোয়ারি কিংবা একটি প্রাইমা ফেসি ক্রেডিবল এভিডেন্স পাওয়ার আগে আমরা আমাদের গেস কিংবা আমাদের আমাদের আন্দাজ অনুমান যদি করতে থাকি তাহলে এটা এন্ডলেস গেম, এটা শেষ বলতে কিছু থাকবে না। অতীতেও আমরা দেখেছি কোন একটা ঘটনা ঘটলে পরেই আন্দাজ অনুমানের উপর ভিত্তি করে আমরা ব্লেম গেমের দিকে চলে যাই। এটা যেই করুক না কেন ব্লেম গেম, আমি এটাকে সাবস্ক্রাইব করি না ব্যক্তিগতভাবে। আমি মনে করি এটি ব্লেম গেমের দিকে চলে গেলে অনেক সময়ই প্রকৃত ঘটনাটা আড়াল হয়ে যায়। আমাদের দেশে এটা একটি ব্যাড কালচার, এই ব্যাড কালচার থেকে সকলেরই বের হয়ে আসা উচিত।
আপনাকে একটু থামাই, আমি একটু তাজনুবা যাবেন আপনার কাছে যেতে চাই।
আর সেকেন্ড কথাটি হলো,
হাদির উপর হামলাকারীরা, ধরেন হাদি গুরুতর অসুস্থ, তাকে ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ারে নেওয়া হলো, এভার কেয়ার থেকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়ার প্রক্রিয়া, ভিসা, আনুষঙ্গিক প্রস্তুতি, সেগুলো নিতে নিতে আজকে রোববার হয়ে গেল, মাঝখানে মাত্র একটা দিন সময়। দ্রুততার সঙ্গেই করেছে সরকার, সাধুবাদ পাওয়ার যোগ্য নিঃসন্দেহে। কিন্তু এরই মধ্যে আমি যমুনা টিভির রিপোর্টটাই দেখছিলাম যে তারা কোন রুট দিয়ে কি যানবাহনে করে গিয়েছেন, মিরপুর থেকে আশুলিয়া হয়ে ময়মনসিংহ গিয়েছেন, যেমনটা পুলিশের বরাত দিয়ে আমাদের রিপোর্টার জানাচ্ছিলেন। ময়মনসিংহ থেকে আরেকটা গাড়ি নিয়ে তারা হালুয়াঘাট একটা নির্দিষ্ট সীমানা পর্যন্ত গিয়েছেন, সেখান থেকে বাইক নিয়ে তারা যারা তাদেরকে সহযোগিতা করেছে, আপনি জানেন এরকম পাচারকারী চক্র আছে। ফলে এরকম সেন্সিবল মামলা, যাদের ছবি দৃশ্যমান, তারাও চলে যেতে পারলো। এবং এটা যদি চলে যায় তাহলে আজকে হাদির উপরে যে ঘটনা করে চলে গেল, তাজনুবার উপরে সেই ঘটনা করে চলে যাবে না বা আরেকজনের উপরে চলে যাবে না, তার নিশ্চয়তা কোথায়?
ধন্যবাদ আপনাকে, আমার সহ আলোচক এবং দর্শকদেরকে শুভেচ্ছা। কোনো নিশ্চয়তা নেই আজকে, মানে আমি জানি না এটা এই যে একজন অপরাধী খুন করবে, সন্ত্রাসী করবে, প্রকাশ্যে গুলি চালাবে, তারপর আমরা এটা নিয়ে অনেক লেখালেখি করব, অনেক আওয়াজ করব, প্রকৃত অপরাধ এক্সিকিউটর পিছনে কে আছে, প্ল্যানার কে আছে, এগুলো নিয়ে আমরা টকশোতে কথা বলবো, লেখালেখি করব। এগুলো আমার কাছে মিশু ভাই এখন বুকিশ লাগে, একদম বুকিশ। এগুলোর মধ্যে মানে গত পনেরো মাসে যে পুলিশ আহ আহ নির্বিচারে নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, সেই পুলিশকে সংস্কার করা, নিয়মের মধ্যে আনা এবং একটা শক্তিশালী করার উদ্যোগ নেওয়া এই সরকারের একদম প্রায়োরিটি একটা কাজের মধ্যে ছিল ছিল।
অগ্রাধিকার হওয়া উচিত ছিল,
এবং গত পনেরো মাসে আইন শৃঙ্খলার এই সমালোচনা আমরা প্রত্যেকটা সময় করেছি, কেউ আমাদের কথা গুরুত্ব দিয়ে নেয় নাই। এবং এই জুলাইয়ের যেসব নেতৃত্ব দানকারী যেসব ছেলে মেয়েরা, যাদের চেহারা পরিচিত, যাদের কণ্ঠ ইফেক্টিভ, যাদের কণ্ঠ ফ্যাসিস্টদেরকে এবং প্রতিপক্ষকে আঘাত করে, তাদেরকে দোষ ধরতেই যেন এক ধরনের আমরা ব্যস্ত ছিলাম গত পনেরো মাস ধরে। এবং দুইজন সাবেক উপদেষ্টার প্রতি যেভাবে রাডার ছিল, সেরকম রাডার আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার উপর নিতে পারি নাই। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে কখনো কোনো কার্যকর উদ্যোগ তো দূরের কথা, আমরা বক্তব্য দিতে শুনি নাই, কোনো দায়িত্বপূর্ণ বক্তব্য দিতে আমরা শুনি নাই। এই আইন শৃঙ্খলাকে একটা অগ্রাধিকার দিয়ে একটা নিয়মের মধ্যে আনার উদ্যোগ পর্যন্ত নেওয়া তো দূরের কথা। তাহলে এই যে এই যে হাদির উপর যে আজকে গুলি চলবে, জুলাইয়ের উপর যে গুলি চলবে, এটা কি আপনারা, এটাকে এটা কি আমরা জানি না?
অনিবার্য এখন।
এটা এমন, এটা কি এটা কি এটা কি আমরা আশঙ্কা করি নাই? এবং আপনি দেখেন জুলাইয়ের কিন্তু, আমি এটা ভাগের জন্য বলছি না, বলার জন্য বলছি না, জুলাইয়ের কিন্তু আমরা সবাই অংশগ্রহণ করেছি, নতুন পুরনো সবকিছু। কিন্তু আপনি দেখেন নতুনদের উপরেই কিন্তু আক্রোশটা সবকিছু বেশি এবং সমালোচনাটাও বেশি। গত পনেরো মাসে আমাদেরকে যেভাবে আমাদের ভুলের জন্য, আমাদের আমরা ভুল করেছি আমি অস্বীকার করি না, আমাদের ভুলের জন্য যেভাবে শুলে চড়ানো হয়েছে, আমাদের কথাগুলো, আমাদের সঠিক কথাগুলোকে আপনারা গুরুত্ব দিয়ে নিয়েছেন। আমরা বারবার বলেছি যে এই ধরনের কালচারাল ফ্যাসিজম বন্ধ করতে হবে, এই ধরনের এদের থেকে আমার, আমরা যারা এই পক্ষে আছি আমাদেরকে এক হতে হবে। আমরা যারা জুলাইয়ে একসাথে ফ্যাসিবাদ বিরোধী যে একটা অংশ ছিল তাদেরকে এক হতে হবে। আমরা নিজেদের মধ্যে যদি একজন উপরে ওঠার জন্য, একজন নিচে নামার জন্য যদি আমরা তাদেরকে ব্যবহার করি, আমরা সব পক্ষ ডুববো। আজকে কিন্তু তাই হলো। আজকে আপনি দেখেন হাদির বুকে গুলি মানে এখন কিন্তু সবাই আমরা ওই একই জায়গায়। আমরা এই গুলিটা আমরা মনে করি না যে এটা মানে অনাকাঙ্ক্ষিত ছিল, এটা এক্সপেক্টেড ছিল, এটা এক্সপেক্টেড ছিল। এবং রক্তাক্ত যে করলো, এই যে আপনি এখন বললেন না যে যে গুলি করেছে সে পালিয়ে গিয়েছে এবং এক চব্বিশ ঘন্টার মধ্যে পুরো প্ল্যান, এটা কি এটা কি আপনার অবাস্তব মনে হয়? এটাই তো হওয়ার কথা ছিল, এটাই তো পরিকল্পনা, তো এটাই ছিল। এটা তো রকেট সায়েন্স না যে আপনি এটা বুঝবেন না। কিন্তু আমরা দেখেন আইন শৃঙ্খলার কিচ্ছু করতে পারি নাই এবং এই পরিস্থিতির উপরেই কিন্তু আমরা আজকে সবাই এই নির্বাচনী মাঠে আমরা প্রতিদিন গত আটচল্লিশ ঘন্টায় প্রত্যেকটা মানুষ যেখানে দেখা হচ্ছে ফোনে মেসেজে জানাচ্ছে আমাদের নিরাপত্তার কথা। আমাদের কিন্তু কোনো নিরাপত্তা নেই, একমাত্র উপরওয়ালা ছাড়া আমাদেরকে আর কেউ নিরাপত্তা দিতে পারবে না। এবং আমরা এইভাবেই এই সংকটময় মুহূর্তেই কিন্তু আমরা মাঠে, এবং এখান থেকে ফিরে যাওয়ার কিন্তু কোনো উপায় নাই। এখনো কিন্তু এখানে কোনো ব্লেম গেম না, এটা এখানে কোনো ব্লেম গেম, এটা একদম পরিষ্কার। আপনার এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে, এত বিশাল একটা সাম্রাজ্যের পতনের পরে, ফ্যাসিস্টের পতনের পরে, আপনার যে দেশ এই সরকারের সবচেয়ে অগ্রাধিকার ছিল এদেরকে রক্ষা করা, এদেরকে সুরক্ষা দেওয়া। এখন আপনি অস্ত্রের লাইসেন্স দিবেন, এখন আপনি প্রার্থীদেরকে নিরাপদ, এগুলো এগুলো দরকার নাই তো এখন। হাদির বুকে গুলি লাগার পর, হাদি রক্তাক্ত হওয়ার পর, জুলাই রক্তাক্ত হওয়ার পর, এসবের তো আর এখন এগুলো আমাদের কাছে এখন মিনিংলেস। কারণ আমরা বারবার আপনাদেরকে বলেছি।